আমরা দেখছিলাম যে এই মুহূর্তে একটি বাধা সৃষ্টি হয়েছে এবং ছাত্র ইউনিয়নের নেতা কর্মীরা কিন্তু ইতিমধ্যে প্রধান উপদেষ্টার কার্যালয়ের অভিমুখে রওনা দিয়েছে এবং 5 দফা দাবিতে ছাত্র ইউনিয়নের নেতা কর্মীরা এই মুহূর্তে প্রধান উপদেষ্টার কার্যালয়ের অভিমুখে রওনা দিয়েছে এবং একটি বিশাল বাধা মুখোমুখি হচ্ছে এই মুহূর্তে সাধারণ মানুষ যারা আমরা।
তিন উপদেষ্টার পদত্যাগের দাবিতে উত্তাল হয়ে উঠেছে ঢাকার রাজপথ। শ্রমিক, শিক্ষার্থী ও রাজনীতিবিদরা এই ব্যর্থ তিন উপদেষ্টা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, আসিফ নজরুল পদত্যাগের আল্টিমেটাম দিয়েছে এবং সমন্বয়ক নিষিদ্ধের এক দফা দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছে। এ অবস্থায় ঢাকার রাজপথে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। শুধু তাই নয়, সমন্বয়ক নিষিদ্ধের দাবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সমন্বয়কদের বাটপার বলে স্লোগান দিয়ে পদত্যাগের দাবি তুলেছে।
নাহিদ আসিফ কই গেল? লজ্জা লজ্জা। আসিফ নজরুল কই গেল? লজ্জা লজ্জা।
এছাড়া সমন্বয়করা বিভিন্ন জায়গায় মারধরের শিকার হচ্ছে। এ সময় শিক্ষার্থীরা সমন্বয়কদের গোয়া বলে স্লোগান দিয়ে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে থেকে বের করে দিয়েছে। এছাড়াও সমন্বয়করা ছাত্রদলকে কবর দেওয়ার কথা বলায় ছাত্রদল এবং সমন্বয়কদের মধ্যে ব্যাপক সংঘর্ষ ঘটেছে।